আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই, কারণ সকালবেলা ঘুম থেকেই উঠে দেখি প্রচুর বৃষ্টি। আর আমি যখন ভিডিও করতেছিলাম আজকে এত পরিমাণ বিদ্যুৎ চমকাইছে, আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি আমার চ্যানেলে, কেউ যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন কি পরিমাণ জোরে বিদ্যুৎটা চমকাইছে, সবাই বুঝতে পারবেন। তো আমি তো এত ভয় পাইছি যা কিনা ধারণার বাইরে। তারপরেও মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া যে কিছু হয়নি। এত পরিমাণ জোরে বিদ্যুৎ চমকাইছে, চোখের উপরে হইতেছে পুরো আলোটা অনেক জোরে এসে পড়ছিল। আমি তো ভাবছিলাম আবার চোখে না কোনো সমস্যা হয়, এতটাই ভয় পেয়ে গেছি। আর এই দেখেন আমাদের বাসার সামনে কিন্তু প্রচুর পানি হয়ে যায়। সিজদামণিকে হচ্ছে স্কুলে নিতে পারি নাই, মাঠে অনেক পানি, আর ওই পাশে অনেক পানি আমি দেখাইতেছি, রাস্তার মধ্যেও পানি হয়ে গেছে। এই দেখেন রাস্তার পরিস্থিতি। তো মেয়ে কিভাবে স্কুলে যাবে, বাসার সামনে পানি রাস্তার মধ্যে, তার জন্য আজকে সকালবেলা সিজদামণিকে স্কুলে নিয়ে যেতে পারলাম না। এই পানি কখন কমবে তারও কোনো ঠিক নাই। দেখেছেন? আর একটু যদি একটু ভালোভাবে দেখাইতে যাই তাহলে হয়তো বা আমার মোবাইলটাই পড়ে যেতে পারে, তার জন্য হচ্ছে বারান্দা থেকে ভিডিওটা করতেছি, তো এটার জন্য বাইরে যাইনি। এই অবস্থা পানির। তো মেয়েটা আমার স্কুলটা বন্ধ গেল, যেতে পারলো না, কি করব কিছুই করার নেই। আর এখন হচ্ছে যে এই পাশ দিয়ে দেখাইতেছি যে মাঠের অবস্থা। আমার বারান্দা দিয়ে তো মাঠের অবস্থা দেখাইলাম, এটা হচ্ছে আম্মুদের বারান্দা। আর এই তো আমার সেই প্রিয় মসজিদ। তো ইনশাল্লাহ সকাল সকাল হচ্ছে দেখাইলাম সবাইকে বৃষ্টির ভিডিও, সারাদিন কি কি করি সব কিছুই হচ্ছে একটু একটু করে আপনাদের সাথে ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব। তো বারান্দা থেকে হচ্ছে বারবার বাইরে ফোনটা নিতেও ভয় লাগতেছে আজকে, কারণ যদি হচ্ছে পানিতে পড়ে বলা যায় না তো। তারপরও হচ্ছে দেখালাম। তো এখন বাইরের পরিস্থিতি আর না দেখাই, কারণ মোবাইলটা কখন টুস করে পড়ে যাবে আমি শেষ। দেখেছেন বৃষ্টির পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। এরকম হলে আমরা কিভাবে বের হব? আমরা হচ্ছে প্রতিবারই হচ্ছে পানিতে আটকায় যাই, মনে হচ্ছে আমাদের এখানে বন্যা চলে এসেছে, বন্যার পানিতে আমরা ভাসতেছি। দেখছেন বন্যা হয়ে গেছে আমাদের এলাকায়, আমরাই হইতেছি এখন বন্যার পানিতে ভাসতেছি।
তো আমরা হয়তো বা সকালবেলা সিজামণিকে স্কুলে নিচ্ছি না এরকম পানি উঠছে দেখে, তবে যাদের কাজ আছে, যাদের বাইরে যেতেই হবে, তাদের কি অবস্থা বলেন? তাদের তো না যেয়ে কোনো উপায় নেই, এই আর কি। তো দেখি ফোনটা আগে থাকতেই ভিতরে নিয়ে আসাটাই ভালো, উত্তম কাজ। আর এই তো এখন আমি হচ্ছে আবার কিন্তু এই বারান্দায় চলে এসেছি। ওই পাশ দিয়ে হচ্ছে আপনাদেরকে বৃষ্টি দেখিয়ে, দেখতেই তো পারতেছেন কেমন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হোক, আরও বৃষ্টি হবে মনে হয় সারাদিন। আর এখানে হচ্ছে আমি একটু চা করে নিয়ে এসেছি, এখন হচ্ছে একটু চা খাবো। চাটা যখন করেছি তখন হচ্ছে লাইভে ছিলাম, লাইভটা বেশিক্ষণ আজকে ছিলাম না লাইভে, মনে হয় বিশ মিনিটের মতো ছিলাম, কারণ মোবাইলে চার্জ নাই, চার্জ দিতে হবে। আর এই তো আমার সিজদামণি দেখেন মাশাআল্লাহ, কালকে কত সুন্দর করে ফুলগুলো এখানে গুছিয়ে রেখেছে। জানি না আজকের ভিডিওটা কেমন হবে, যেহেতু সকাল সকাল বৃষ্টি থেকেই শুরু করলাম। দেখেন একটা মাছি বসে গেছে চায়ের কাপে। তো বাবা কালকে রাত্রে নিমকি নিয়ে আসছিল, নিমকি দিয়ে কিন্তু চা খেতে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছিটা বারবার হচ্ছে এসে শুধু চায়ের কাপে পড়তেছে, এই মাছি যা। বৃষ্টি হচ্ছে তো বাইরে, এটার জন্য মনে হচ্ছে মাছিগুলো চলে এসেছে। তো কে কে হচ্ছে সকাল সকাল এরকম বৃষ্টির মধ্যে বসে বসে চা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। মাছিটা অনেক ডিস্টার্ব করতেছে, মাছি মনে হয় সকাল সকাল নাস্তা করতে চাইতেছে। এই যে বৃষ্টি পড়তেছে টুপ টুপ, আর আমি হচ্ছে চা খাবো এখন টুপ টুপ করে। আর এই তো আমার মেয়ে রেখে দিয়েছিল ফুলগুলো, মাশাআল্লাহ সুন্দর লাগতেছিল। আর এই তো গাছগুলো, আমি তো আগেই বলেছিলাম আমার এই গাছে কিন্তু ফুল ফুটতেছে না। কালকে একটা আপু হচ্ছে ভিডিওতে কমেন্টে বলেছিল এই সাদা সাদাগুলো একটু কেটে দিতে, কেটে দিলে নাকি আবার নতুন হবে। তো আজকে কেটে দিচ্ছি, দেখি কি হয়। আসলে আমার জানা ছিল না, তো আপুটাকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। কেটে দিয়ে দেখি আবার নতুন করে হয় কি না। বলেছিল যে আপু একটু কেটে দিবেন, তার জন্য হচ্ছে আমি কেটে দিচ্ছি। সাদা সাদাগুলো হচ্ছে একটু কেটে ফালিয়ে দিলাম। এখন দেখি কি অবস্থা হয়, নতুনগুলো হয় কি না। আসলে না জানা থাকলে যা হয়, তো অবশ্যই আমি মনে করব কিছু না জানলে কারো থেকে জানাটা অনেক ভালো। তো কেটে দিয়েছি সাদা সাদাগুলো, ইনশাল্লাহ দেখি ফুলগুলো ফুটে কিনা। আর এই তো এই গাছটা কিন্তু এখন অনেক সুন্দর লাগতেছে, দেখছেন? আমি ভাবতেছি এই গাছের ডালটা হচ্ছে এরকম উপর দিকে দিব না নিচ থেকে দিব, বুঝতে পারতেছি না। আর এটার ফুল তো কালকে আপনাদেরকে ভিডিওতে দেখেছি, আজকে এখন আর ফুটেনি। এই তো এখন হচ্ছে সব ভিডিও করতে করতে কিন্তু আপনাদের সাথে গাছের আমি প্রচুর ভিডিও করে ফেলি প্রতিদিন। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। দেখি আজকে আরও গাছ লাগানোর ইচ্ছা আছে, এই দুইটা ফুল আজকে ফুটবে কিছুক্ষণ পরে, যদি ফুটে। এখন তো আর ভিডিওটা আপলোড দিব না, আরও হচ্ছে সারাদিন কি কি করি সব কিছু করেই না পরে ভিডিও আপলোড দিব। তো চা খেয়ে, চা কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে, মাসিয়ে বসতেছে, কাপটা একটু চেঞ্জ করে খাবো দেখি ঘরে নিয়ে।
আর এখন হচ্ছে আমি আম্মুর জন্য একটু নাস্তা রেডি করে নিব, কারণ আম্মু হচ্ছে অসুস্থ, আম্মুর শরীরটা ভালো না, তার জন্য ভাবলাম আম্মুকে হচ্ছে একটু বেলা ছাড়া রুটি বানায় দেই, এটা হচ্ছে ঝামেলা কম হয়। আমি কিছুদিন আগে হচ্ছে এটা ইউটিউব থেকে শিখেছি, আগে অনেকবার দেখেছি, তবে কখনো ভাবতেও পারি নাই নিজে বানাতে পারবো। তো যেদিন দেখি, প্রথম দিন দেখে ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল খেতে। আর এখন কিছুদিন যাবত হচ্ছে আমি প্রতিদিনই এই রুটিটা বানাই, আমার কাছে অনেক ভালো লাগে। আমি হচ্ছে এটা পোলার চাল ভাঙাই নিয়ে আসছিলাম ওই দিন, তো ভিডিওতে দেখেছিলেন পোলার চালগুলো হচ্ছে আমি মানে রোদ্রে দিতে পারি নাই দেখে একটু ফ্যানের বাতাসে শুকায় পরে ডিব্বার মধ্যে ভরে রাখছি। ময়দা আর হচ্ছে লবণ, একটা ডিম আর তেল দিয়ে মিক্স করে পরে হচ্ছে আমি গোলা ছাড়া রুটিটা বানাই। আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আম্মু ওই দিন বলতেছিল যে চালের গুঁড়িটা একটু পরিমাণ বেশি দিয়ে ময়দাটা না দিলেই নাকি ভালো হয়। তো আমি এরপরও সামান্য একটুখানি ময়দা দিয়ে দিয়েছি, আজকে দিতে চাইছিলাম না, একদম সামান্য, না দেওয়ার মতোই বললে চলে, শুধু আম্মুর জন্য দিছি এরকম করে। তবে আমার কাছে কেন জানি ময়দা দিয়ে যখন আমি বানাই একদম বেশি নরম হয় আর একদম পাতলা, ওইটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। কারণ চালের গুঁড়ি দিলে মনে হইতেছে আজকে একটু ভারী ভারী হচ্ছে, অন্য দিনের মতো এত নরম হয় নাই। তো আবার যখন আমি বানাবো তখন হচ্ছে আমি আমার জন্য ময়দা মিক্স করে বানাবো, কারণ আমার কাছে ময়দা মিক্স করাটাই বেশি ভালো লাগে, একদম চালের গুঁড়ি দিয়ে ভালো লাগে না। এটা হইতেছে শুধু আম্মুর জন্য বানানো, যেহেতু আম্মু ওই দিন আমাকে বলেছিল যে এরকম করে বানাইলে হয়তো বা খেতে ভালো লাগবে। তো আম্মু যেটা বলে, শুধু একবার আম্মু বলতে দেরি, আমি যেটাই পারি না কেন কাজ অবশ্যই চেষ্টা করি আম্মুকে সেটা করে খাওয়ানোর জন্য। তো আমি কিছুদিন যাবত হইতেছে এই নাস্তাটা অনেক বেশি খাই, যখন ইচ্ছা তখনই বানায় খাই, সকাল বিকাল দুপুর রাত না, ইচ্ছা হলে আমি বানায় খেয়ে ফেললাম এই আর কি। আমার কাছে অনেক ভালো লাগে। তো ওই দিন হইতেছে একটা ব্লগ দেখতেছিলাম একটা আপুদের, ওটা হচ্ছে ফেসবুক পেজে দেখতেছিলাম, ওনাদের ইউটিউবও আছে ফেসবুক পেজও আছে। তো নাদিম সোহা ব্লগ চ্যানেলটা থেকে হচ্ছে আমি দেখে শিখেছি। তো ওই আপু ভিডিও করেছিল, ওনার শাশুড়ি আম্মা আর হচ্ছে কুমকুম আপু মিলে বানাইতেছিল। তো ওনাদের রেসিপিটা দেখে আমার এত ভালো লাগলো, আমি সাথে সাথে বাসায় ট্রাই করি। তো প্রথম দিনই ট্রাই করার পর দেখলাম আলহামদুলিল্লাহ একদম ভালো হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। সেদিনের পর থেকে হচ্ছে আমি প্রতিদিনই বানায় খাই। তো একদিন হইতেছে পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে তো হইতেছে আমি সব মিক্স করে ফেলেছিলাম, তো বানাইতেছি শুধু এটাই শেয়ার করলাম, আর বাকিটা হচ্ছে শেয়ার করা হয় নাই। তো পুরো রেসিপিটা অবশ্যই একদিন শেয়ার করব। তো এখন হচ্ছে আম্মু রাত্রে পেঁপে ভাজি করেছিল, আমি পেঁপে ভাজিটা গরম করে নিতেছি রুটি দিয়ে খাওয়ার জন্য, কারণ আম্মু হইতেছে পেঁপে ভাজি বা যে কোনো ভাজি দিয়ে রুটি খেতে অনেক পছন্দ করে, তরকারি সবজি যাই থাকে না কেন আম্মুর কাছে অনেক ভালো লাগে। আর আমি হইতেছি চা দিয়ে খাই, পরোটা বা রুটি যাই হোক আমার কাছে চা দিয়ে ভালো লাগে।
আর বেশি ভালো লাগে যদি গোশের ঝোল থাকে, তাহলে গরুর গোশের ঝোল থাকলে তো কোনো কথাই নেই, অনেক বেশি মজা লাগে। তো যেহেতু আজকে গরুর গোশের ঝোল নাই, তার জন্য পেঁপে ভাজি দিয়ে খাবো, পরে হইতেছে একটু চা খাবো। আর সিজদামণি এখনও ঘুমাইতেছে, উঠলে তাকে এই নাস্তা দিব। তো এখানে কিন্তু আমি নিয়ে এসেছি বানিয়ে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। তবে অন্যদিন যখন আমি বানাই আরও বেশি হচ্ছে নরম হয়, আরও বেশি মজা লাগে। তবে আজকে কিন্তু অন্য দিনের মতো ততটা মজা লাগতেছে না খেতে, কারণ আগেই তো আমি বলেছি অন্য দিনের মতো এতটা পাতলা হয় নাই, যেহেতু আজকে চালের গুঁড়ির পরিমাণটা বেশি দিচ্ছি আম্মুর জন্য। তো আম্মু কিন্তু বলতেছিল আম্মুর কাছে নাকি আজকেই বেশি ভালো লাগছে খেয়ে, আজকেরটাই নাকি বেশি মজা হয়েছে চালের গুঁড়ি বেশি দেওয়াতে। তো সব থেকে বড় কথা, আম্মু যেভাবে খেয়ে মজা পায় আমি তাতেই খুশি আলহামদুলিল্লাহ। আম্মু যেহেতু বললো আজকেরটা ভালো হয়েছে, তাহলে আম্মুকে এভাবে বানিয়ে দিব। আর আমি যখন খাই তখন হচ্ছে ময়দা দিয়ে বানিয়ে খাবো। আমার কাছে এটা একটু মানে অন্যদিন যেরকম পাতলা হয় ওরকম পাতলা মনে হচ্ছিল না। আর অন্য এখন তো নরম হয়েছে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ নরম হয়েছে। অন্যদিন আরও বেশি নরম হয়, মনে হয় কি ধরার আগেই ছিঁড়ে যায়। আর আজকে তো ধরে ছিঁড়তে হয়েছিল। তো আমি কিন্তু নাস্তা করতেছিলাম আর হইতেছে ভিডিও করতেছিলাম। তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আম্মুর পেঁপে ভাজিটাও মজা হয়েছে অনেক। তো আম্মু যা রান্না করে তাই কিন্তু মজা হয়। আমি সবসময় বলি আমার আম্মুর হাতের রান্না অনেক মজা। তো আপনারা যারা হচ্ছে একদম বেলার কষ্টে রুটি খেতে চান না, তারা কিন্তু একদম পারেন আমার মতো এরকম একদম সহজভাবে বেলা ছাড়া রুটিটা বানিয়ে নিতে। তো ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে একদিন পুরো রেসিপিটা শেয়ার করব। এখন হচ্ছে আমি এটা শিখে অনেকভাবে শিখে গেছি, বেলা ছাড়া রুটি বানানো, এটা অনেক কিছু দিয়ে বানাতে শিখেছি। তো ইনশাল্লাহ একদিন একদিন করে সবগুলো রেসিপি শেয়ার করবো। আসলে একা একা ভিডিও করতে না কষ্ট হয়ে যায়। তো আগে তো হইতেছে শুধু বাহিরের বা এভাবে সিজদামনের এগুলো ভিডিও করতাম। তো ইদানিং চেষ্টা করতেছি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ভিডিও করার, কিছু রান্নাবাড়া করলে সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আস্তে আস্তে আরও অনেক ভালো কাজ পারি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।